বিয়ার রাতেই বুঝলেন বউয়ের উপর সন্দেহ আছে। ওই বউ বাসর থেকে বেড়া ঘুরতেছে, বাপ মাকে কে বাবা বউ ভরত বেড়া ঘুরিস কেন? বলতেছে আব্বা মনে হয় বউ আমার প্রেম করছে। বাপ কয় মনে হয় প্রেম করছে, এর উপরে বাসর করবি না? পাগলা, বিয়ার আগে যা করছে করছে, বিয়ার পরে যা না করে সে যা। ওই বাপ মার কথা মতো বউয়ের সাথে সংসার করছে, ছেলে হচ্ছে মেয়ে হচ্ছে লাতি লুৎকুর হচ্ছে। বিয়াল্লিশ বছর পরে বাপ মা যখন মরে গেছে তখন ওই ব্যারাম ওর মাথা ছাড়া দিছে, মাথা ছাড়া, ওই আগেকার ব্যারাম মাথা ছাড়া দিছে। ওই বউয়ের ঘরে যায় বলতেছে তোমাকে আমি তালাক দেবো। বউ কয় আমার অপরাধ? কয় বিয়ার আগে প্রেম করছে। তো বিয়ার আগে প্রেম করছে, বিয়ার রাতেই তালাক দাও, এত বছর সংসার করার পরে তালাক দিবে, তোমার বেটা হচ্ছে লাতি লুৎকুর হচ্ছে, আর তোমাকে ছাড়বি? পুরানো পাগলামি চলবে না। বাংলার মুসলমান একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। ইউসুফ নবী তাদেরকে খাবার দিলেন। ইয়াকুব নবীর সঙ্গে যখন ইউসুফের দেখা হচ্ছে, সঙ্গে সঙ্গে ইয়াকুব দুইখানা হাত বাড়ায় দেয়। আল্লাহ ডাক দেয় বলে, ইয়াকুব রে, এত বছর পরে তোমার হারানো সন্তান ইউসুফকে তোমার বুকে ফিরাই দিলাম, তুমি আমারে কি দিবা? বাপ বেটা মিলে এক নিয়তে তিন রাকাত নামাজ পড়ে। এই তিন রাকাত নামাজ আল্লাহর কাছে এতই ভালো লাগে, আল্লাহ বলে হাবিব আপনার উম্মতের জন্য মাগরিবের তিন রাকাত নামাজ হিসেবে দিয়ে দিলাম, যখন জামাত আদায় করবে ইয়াকুব ইউসুফ নবীর সমপরিমাণ সওয়াব আমি আল্লাহ দিয়ে দিব। লিল্লাহে তাকবীর। এখন এক ওয়াক্ত থাকলো এশা, শুনবেন কারা কারা হাত তোলেন? লিল্লাহে তাকবীর, হাত নামান। কারণ চার ওয়াক্ত যদি শুনে এক ওয়াক্ত শুনবো না, আমরা সেই মরদ শুনবো ইনশাআল্লাহ। তবে এই যে ছেলেরা কষ্ট করে মাহফিল করেছে ভাইজান, যেরকম দুই হাত টান করে তুললেন, এই ছেলেরা গামছা নিয়ে রুমাল নিয়ে যখন আপনাদের কাছে যাবে, আপনারা কারা কারা টাকা দিবেন? দশ পারেন, বিশ পারেন, পঞ্চাশ পারেন, যে যা পারেন আল্লাহর রাস্তে রুমাল গামছার মধ্যে কারা কারা দিবেন একটু আল্লাহ হাত দেখেন তো দেখি। যারা দিবেন, এই যারা দিবেন না তারা যেন তালত পুরো হাত তোলেন না, যারা দিবেন হাত তোলেন, টান টান করে তোলেন। আল্লাহ আল্লাহ দেখো আল্লাহ, হাত নামান, হাত নামান। কারা কারা দিবেন না তারা হাত তোলেন। একজনও নাই, সবাই আল্লাহর রাস্তে দান করবে। সবাই দেন, দেন ব্যাগের মধ্যে দেন, দশ বিশ পঞ্চাশ একশো, যে যা পারবেন আল্লাহর রাস্তে দান করবেন। ভাইজান পিছন দিক থেকে ব্যাগালা কেউ নাই, পিছন দিকে কোন দিক দিয়ে মাছ যায়, কোন দিকে জাল ফেলার লাগে সেটাও জানে না। এ পিছন দিকে দুই চারজন দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান, আর দেন, আর সবাই বার করেন হাত। যখন আল্লাহরে দেখাইছেন দশ বিশ পঞ্চাশ একশো যেটা থাকে আল্লাহর রাস্তায় ব্যাগের মধ্যে দিয়ে দেন, বাবা দিয়ে দেন। ছেলেরা গান বাজনা করে নাই, নাট্যমঞ্চ বানাই নাই, কোরআনের মাহফিল করতেছে চোদ্দ বছর ধরে, কিয়ামত পর্যন্ত এই জান্নাতের বাগান জারি থাক। আপনাকে চাই না? হ্যাঁ যদি চাই তাহলে সবাই দশ বিশ পঞ্চাশ একশো যে যা পারবেন। এই এরা হইচই শুরু করলো কেন? দেন দেন বাবা দেন দেন সবাই দেন। লা ইলাহা। আমার মায়েদের মধ্যে কি আদায় করবে? এ বাবা, মায়েদের মধ্যে কি আদায় করবে?
বাপ মায়ের জন্য দোয়া চাইছে, দুই হাজার টাকা দিছে।
মাইকের মধ্যে আদায় করে আছে?
না না না, এমনি খালি বলি।
হ্যাঁ? আচ্ছা, মায়েদের মধ্যে যাবে, মায়ের আল্লাহ রাস্তায় বাপ মার জন্য দোয়া চাইয়া একজন পাগল ওই গামছা ব্যাগের মধ্যে টাকা দেয়নি, ও আদায় হয়ে গেছে মাশাআল্লাহ।
না, মহিলা প্যান্ডেল আছে, মহিলা মহিলা প্যান্ডেল।
হ্যাঁ, আচ্ছা, মহিলারা তো আদায়, মা বোনের আল্লাহর হস্তে দান করবেন। মা, আপনাদের ওয়াজ অনেক করছি মা আজকে, আল্লাহর হস্তে দান করবেন। মা ফাতেমার সঙ্গে আল্লাহ যেন জান্নাতি কবুল করে। মনে আছে না ভুলে গেছেন? আপনারা ভুলে গেলেও আমি কিন্তু ভুলি নাই। মনে আছে না ভুলে গেছেন? হযরত আলী ঘরের দরজায়, মনে আছে? ফাতেমা কি করতেছে বাম হাতে আর ডান হাতে? মনে নেই? নাই, মনে নাই? আছে? তাহলে বাম হাতে জাতা ঘুরায়, ডান হাতে আল্লাহর কোরআন তেলাওয়াত করে। এই দৃশ্য দেখার পরে হযরত আলী আল্লাহর কোরআন থেকে পড়তেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে ফাতেমা জাতা ঘুরান বাদ, কোরআন তেলাওয়াত বাদ। সঙ্গে সঙ্গে ফাতেমা জাতা ঘোরানো বন্ধ করেছে, কোরআন তেলাওয়াত বন্ধ করেছে। স্বামীর সামনে দাঁড়ায়া স্বামীর সালাম দেয়, ওগো স্বামী, আপনি তো আল্লাহর কোরআন পড়তেছিলেন, কোরআন পড়তে পড়তে কোরআন পড়া বাদ দিয়া অন্দর মহলে কেন আইছেন? আলী বলতেছে, ফাতেমা, আমি অন্দর মহলে আল্লাহর কোরআন পড়তেছিলাম। এগুলো কে দিল?
ওই দুই টিমের মধ্যে থাকে।
হ্যাঁ, আচ্ছা, এদের মধ্যে থেকে মাশাআল্লাহ ওদের মধ্যে দান করেছে, একটু খেয়াল করেন। আলী বলতেছে, ফাতেমা, তুমি জাতা ঘুরাইতেছিলে, কোরআন পড়তেছিলে, আমারে দেখার সঙ্গে সঙ্গে জাতা ঘুরান বাদ, কোরআন তেলাওয়াত বাদ কেন? ফাতেমা বলে, স্বামী গো, আল্লাহর নবী বলেছেন আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে প্রত্যেকটা বিবিকে বলতাম তোমার স্বামীর পায়ে সেজদা করো। ও গো স্বামী, আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না। তবে এই কথার দ্বারা নবী বুঝাই দিলেন, আল্লাহর পরই একজন মেয়ে মানুষের কাছে সবচাইতে দামি ব্যক্তি হলো তার স্বামী। মেয়েদের আমিল সলেহান, হ্যাঁ, নেক আমলের মধ্যে এটা এক নম্বর আমল, স্বামীর কথা মানতে হবে, স্বামীকে সম্মান করা লাগবে। ফাতেমা বলতেছে, আপনি যখন আমার ঘরের দরজায় আমার কিসের জাতা ঘুরান, কিসের কোরআন তেলাওয়াত? কোরআন তেলাওয়াত করার নফল, আর স্বামীর সামনে মহব্বত নিয়ে দাঁড়ানো হলো ফরজ। সুবহানাল্লাহ কন না কেন? শুধু ফরজ ইবাদত বাদ দিয়ে ফরজ নামাজের নিয়ত করছে, ফরজ নামাজ, এই কথাটা শুনবেন মেয়েরা, মায়েরা শোনেন, মেয়েরা যদি ফরজ নামাজের নিয়ত করে এমন সময় স্বামী যদি ডাকে নামাজ ছেড়ে দেওয়া যাবে না, নামাজ কমপ্লিট করা লাগবে। কিন্তু সুন্নত নফলের নিয়ত করা, যদি স্বামী ডাক দেয় নামাজ বাদ দিয়ে নামাজ বাদ দিয়ে স্বামীর কাছে যাওয়া লাগবে। কথা কয় না, সুবহানাল্লাহ কয় না। এটা কি আপনাকে পক্ষে পড়ছে না বিপক্ষে পড়তেছে? শীতের রাতে শীতের রাতে গোসল করা খুব সমস্যা। দুপুর বেলায় স্বামী বলতেছে, গো আসো আসো। বউ বলতেছে রোজা আছি। বউ যেই কইছে রোজা আছি, স্বামীর মনে হয় আগুনের পানি দিল, খেপ করে উঠছে। স্বামী কয়, ও তাহলে রোজা আছো? আল্লাহ কয় তো রোজা হবে না, কারণ এক রমজান মাসে রোজা তোর স্বামীর হুকুম লাগবে না, আর সারা বছর যত রোজা করবি স্বামীর হুকুম ছাড়া একটা রোজা করা যাবে না। কারণ স্বামী যখন ডাক দিবে তুই বলতে পারবা না রোজা আছি। মায়েরা করছে আজ যা ওয়াজ দিচ্ছে বাবা, এগুলো কি আমার বানানো কথা? কথা বানানো ভাই, বানানো কথা? আমার মায়েরা শোনেন, একটু মনোযোগ দিয়ে শোনেন। চার ওয়াক্ত নামাজের কথা আমি বললাম, আর এই কথাটা আমি বলে বলতে বলতে রেখে দিয়েছিলাম মা, এবার আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন। ফাতেমা বলে, স্বামী গো, আপনি কেন কোরআন তেলাওয়াত বাদ দিয়া আমার ঘরের দরজায় খুব কি মনে পড়ছে নাকি আমাকে? আলী মুসকি মুসকি হাসের বলে, তোমার হোসাইন ঢুকবার চাইছিল, আমি তার এই ঘরের মধ্যে আটকায় দিয়া আমি এসেছি। বলে কি দরকার একটু বলেন, হোসাইন কেন ঢুকতে চাইছিল, আপনি কেন তারে আটকায় দিলেন? আলী বলে, ফাতেমা, দরজায় কতগুলো মেয়ে মানুষ রয়েছে, তারা তোমার সঙ্গে একটু দেখা করবার চাই। ও ফাতেমা, তুমি যদি অনুমতি দাও তাহলে ওই মেয়েদের জন্য দরজা খোলা হবে। ফাতেমা বলতেছে, আমার অনুমতিতে কোনো আপত্তি নাই, কিন্তু ওই মেয়েদের সঙ্গে দেখা করতে গেলে আপনার কষ্ট হবে। আলী বলতেছে, আমার কি কষ্ট? বলে, আপনার কষ্ট মানে পর্দার ব্যবস্থা করা লাগবে। একটা মেয়েদের জন্য পর্দার ব্যবস্থা করা কিন্তু খুবই কষ্ট। আপনারা কি মনে করতেছেন এক বোরকা কিনে দিলেন আর পর্দা হলো? এ কথা কন, বোরকা কিনে দিলেন পর্দা হলো না, খুবই কষ্ট। ফাতেমা বলতেছে, মেয়েদের সঙ্গে দেখা করতে গেলে আপনার পর্দার ব্যবস্থা করা লাগবে, আপনার কষ্ট হবে। আলী বলতেছে, ফাতেমা, মেয়ে হয়ে মেয়েদের সঙ্গে দেখা করতে গেলে পর্দা লাগে না। ফাতেমা বলতেছে, আপনি জ্ঞানের রাজা হওয়ার পারেন, কিন্তু পর্দা ব্যাপারে আপনি আমার চাইতে কম জানেন। সুবহানাল্লাহ হবেন না? আলী হচ্ছে জ্ঞানের রাজা, জ্ঞানের রাজা। রাসূল বলেছে, আনা মাদিনাতুল ইলমে ও আলী ও বাবুহা। এই যে জ্ঞানের রাজাকে ফাতেমা বলতেছে, আপনি পর্দা বিষয় আমার চাইতে কম জানেন। আলী বলতেছে, ফাতেমা তাহলে বলো কেমনি কম জানি? ফাতেমা বলে, স্বামী গো, যে কয়টা মেয়ে দরজায় দাঁড়িয়ে আছে আপনি কি তাদের চেনেন?
আলী বলতেছে, নাউজুবিল্লাহ, আমি দুনিয়াতে একজন মেয়েকেই চিনি, তার নাম হলো ফাতেমা, এছাড়া অন্য কোনো মেয়েকে আমি চিনি না। আপনার কথা এই কথা শুনলে বউ খুশি হবে না বেজার হবে? আমি যদি আমার বউকে বলে খালি তোমাক ছাড়া গো আমি কাউকে চিনি না, তখন বউ কবে তাহলে তোমার চোখে সবচেয়ে সুন্দরীকে? আরে পাগলি তুমি তো। কারণ আল্লাহ কোরআনে বলেছে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তুমি মরদ মানুষ যখন রাস্তা চলবে তোমার নজর থাকবে নিচের দিকে, এটা কার বউ, এটা কার বেটি, এরকম দেখা তোমার জন্য হারাম। আলী বলতেছে একমাত্র ফাতেমা ছাড়া অন্য কোনো নারীর দিকে আমি তাকাই না। জোরে কোন সুবহানাল্লাহ। ফাতেমা বললেন, স্বামী গো, যে কয়টা মেয়েরা এসে দরজায়, এদের মধ্যে একটা মেয়ে যদি বেপর্দা হয়, একটা মেয়ে যদি বেপর্দা হয়, আর ফাতেমার সঙ্গে দেখা করতে এসে ফাতেমার চেহারা যদি কোনো পরপুরুষের কাছে বলে দেয়, তাহলে আমি ফাতেমা পর্দার মধ্যে থেকে কোনো লাভ হলো না। এই জন্যে কোনো বেপর্দা নারীর সঙ্গে আমি ফাতেমাও দেখা করতে পর্দা করি। সরাল্লাহ খান। মায়েরা, ও মায়েরা, পর্দা খুব কঠিন জিনিস মা। এই এই পর্দাটা আপনারা করবেন, স্বামীর কথা মতো চলবেন, নামাজ রোজা করবেন, ইমান থাকলে আটটা জান্নাত আল্লাহ আপনাকে দিয়ে দিবে। যে কোনো দরজা দিয়ে ফাতেমার সঙ্গে আল্লাহ আপনাকে জান্নাতে ঢোকার পারমিশন দিয়ে দিবে। ধরে কোন সুবহানাল্লাহ। এবার সাহাবীরা বলতেছে, রাসূলুল্লাহ, এশার চার রাকাত ফরজ। আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, আমি দুনিয়াতে আসার আগে একজন নবী দুনিয়াতে এসেছিল, যেই নবীর নাম হলো ঈসা রুহুল্লাহ। আমাদের নবী দুনিয়াতে আসার আগে কোন নবী ছিল? ঈসা রুহুল্লাহ। ঈসা নবীর বাড়ি যখন চারিধারে ঘেরাও করলো না, হিজরতের রাতে নবীর বাড়ি যেরকম ঘেরাও করছিল, ঈসা নবীর বাড়ি কিন্তু ঘেরাও করছে। ঈসা আল্লাহকে বলতেছে, আল্লাহ, যে হারে ইহুদি যে হারে ইহুদির আমার বাড়ি ঘেরাও করছে আল্লাহ, এখন আমি কিভাবে? আল্লাহ কয়, টেনশন করেন না, ওরা বাড়ির চারিধারে খাড়া হয়ে আছে, আমি ছাদ কানা করে, ছাদ ফাটা করে ফুটা করে আপনাকে নিয়ে আসবো। ছাদ খুলে আল্লাহ ঈসা নবীর নিয়ে গেছে। সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, ঈসা নবী কি মরছে? জোরে মরছে? মরে নাই, চতুর্থ আসমানে আছে। তো ইহুদিরা অনেকক্ষণ পহরা দিতে দিতে মনে করতেছে, কে এই যে পহরা দিচ্ছি এ তো বাড়ায় না। একজন বীর বলতেছে, আর ধৈর্য নাই, আর ধৈর্য নাই, দরজা ভাঙ্গো। ওই বীর দরজা ভাঙ্গা ভিতরে ঢুকে, ঈসা রে, কে রে ঈসা, মানে গোটাল ঘর নাই। আল্লাহ তাআলা ওই বীরের চেহারা, ইহুদি বীরের চেহারা ঈসা নবীর মতো করে দিছে, একের অবিকল ঈসা। মুই বাইরে এসে বলতেছে, ভাইরে অনেক খোঁজাখুঁজি করলাম রে, ঈসা তো নাই রে। তো বাহিরে তারা শুনপিলি আছে, ওরা কয় ঈসা নাই, তুই কে? ঠিক আছে, আমি তোমাকে ভাই, তুমি ঢুকে মার।
যাই যা পাশে বাড়িতে ভাই, আসলে কিন্তু আসল ঈসা মরে নাই, নকলটা মরিছে। এটা নিয়ে খ্রিস্টানেরা, এটা নিয়ে খ্রিস্টানেরা যিশু বানাচ্ছে। তোর এখন কি বানাচ্ছে কথা কন না কেন? ওই চতুর্থ আসমানে ঈসা নবী যাওয়ার পরে ঈসা নবী আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ দুনিয়াতে মানুষ যায় মরার জন্যে, দুনিয়াতে মানুষ যায় কিসের জন্যে? এই সত্যি কথাটা আপনারা বলেন, দুনিয়াতে মানুষ যায় কিসের জন্যে? মরার জন্যে। মিনহা খালাকনাকুম অফিহা নুইদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে কান সুবহানাল্লাহ। দুনিয়াতে মানুষ যায় মরার জন্যে। ওগো আল্লাহ, আমি ঈসা দুনিয়াতে গেলাম, আমার তো মৃত্যু হলো না, আমার কি মৃত্যু হবে না? আল্লাহ বললেন, কুল্লু মান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ঈসা রে, শুধু তুমি না, যে আজরাইল মানুষের জান কবজ করে, ওই আজরাইলকেও একদিন মরা লাগবে। শুধু একজন মান তো মরবে না, তিনি হলেন আমাদের আল্লাহ। আজরাইলের মৃত্যু, আজরাইলের মৃত্যু একটা বই আছে, আজরাইলের মৃত্যু। বইয়ের নাম কি? কি না পড়বেন? হায় হায়, আল্লাহকে আজরাইল খুঁজে খুঁজে দেখো তার কেউ আছে নাকি। আজরাইলকে তন্ন তন্ন করে খুঁজেছে আল্লাহ, কেউ নাই। আল্লাহকে ভালো করে খুঁজে দেখো কেউ আছে। আল্লাহ নাই তো, আমার খোঁজা লাগবে আপনি তো সব জানেন, আপনি দেখেন কেউ নাই। আল্লাহকে আছে রে। আল্লাহকে কোথায়? আল্লাহকে তুই, যেই কইছে তুই, তখন আজরাইল আল্লাহ তাহলে কি কেন জান কবজ কর, জান কবজ কর। এতদিন জান কবজ করলি, কত সন্তান কেঁদেছে, কত বাবা কেঁদেছে, তোর তো মায়া হয়নি রে, তুই তো নির্দয়। এখন নিজের জান নিজেই কবজ কর। আজরাইলের মৃত্যু বললে আপনার চোখ দিয়ে দোফোঁটা পানি পড়বেই। আজরাইল কয়, আল্লাহ এই শেষ কাজটা যে আমার কাজ, আমাকেই করা লাগবে। আহা, ভুটভুটি যাচ্ছে, তার শব্দে তাকাচ্ছেন, মোনাজাত করে দিই, ইস্তেগফার পড়েন। একটু মনোযোগ দিয়ে শুনে, ঈসা নবীকে আল্লাহ ডাক দেওয়া, ঈসা তোমারও মৃত্যু হবে। ঈসা বলতেছে আল্লাহ চতুর্থ আসমানে। আল্লাহ বলে চতুর্থ আসমানে না, আবার তোমাকে দুনিয়াতে প্রেরণ করা হবে। ঈসা বলতেছে আল্লাহ আবার নবী করে আমাকে প্রেরণ করবেন। আল্লাহ বলে নবী না, বিশ্ব নবীর উম্মত করে তোমাকে প্রেরণ করা হবে। সঙ্গে সঙ্গে ঈসা নবী এক নিয়তে চার রাকাত নামাজ আদায় করে। এই নামাজটা আদায় করে বলে আল্লাহ আমি নবী হয়ে খুশি হবার পারি নাই, কিন্তু বিশ্ব নবীর উম্মত করে আবার দুনিয়াতে প্রেরণ করবা, এই খুশিতে আমি চার রাকাত শুকরিয়া আদায় করে দিলাম। আল্লাহ বলে হাবিব গো, ঈসা নবীর ওই চার রাকাত নামাজ আপনার উম্মতের জন্য এশার চার রাকাত ফরজ হিসাবে দিয়ে দিলাম। এশার চার রাকাত ফরজ নামাজ যখন আদায় করবে, ঈসা নবীর সমপরিমাণ সওয়াব আমি আল্লাহ দিয়া দিব। ওয়া আমিলুস সলিহাত, নেক আমল। এক নম্বর নামাজ। আপনারা যে নামাজের ওয়াজ শুনলেন, কোন ওয়াক্ত বাদ দিবেন? এ কর না এই যুবকেরা, কোন ওয়াক্ত বাদ দিবা বাবা? মাশাআল্লাহ। কারা কারা মাগরিব এশা নামাজ পড়েননি হাত তোলেন, এ কথা আমি বলবো না। মাগরিব কারাই মাগরিব আর এশা কারা কারা পড়েন হাত তোলেন, এ কথা আমি বলবো না। কিন্তু কারা কারা ফজরের নামাজ পড়বেন না তারা একটু হাত তোলেন যে হুজুর আপনি যতই নামাজের ওয়াজ করেন আমরা নামাজ পড়বো না, না ছাড়বো না, পড়বো না। এ কারা আছে হাত তোলেন দেখি। তাহলে যুবকদের মাহফিল সার্থক, তাহলে যুবকদের মাহফিল সার্থক। খালি বছর বছর এগুলো তাফসীর করলে হবে না, এখান থেকে নামাজি তৈরি করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা মসজিদের আদায় করি, মসজিদ করতেছি বাবা, একতলা মসজিদ দোতলা হচ্ছে, টাকা দাও, ইট দাও, সিমেন্ট দাও, একদিনও তো কইলো না মুসল্লি দাও, মুসল্লি দাও, মসজিদ সুন্দর হচ্ছে কিন্তু মুসল্লি কিন্তু নাই, আমাকে মসজিদ লাগবে না, আমাকে মুসল্লি লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে প্রত্যেক গ্রামে গ্রামে সুন্দর সুন্দর মসজিদ গড়ে উঠছে, কিন্তু মুসল্লি নাই। যারা মুসল্লি হওয়ার আছে তারকে আর্ধেকেরই মাজা ভেঙে গেছে, এখন তারা সিয়ারলে মসজিদে রওনা দেয়, মসজিদে চেয়ার চলবি না। আগামীকাল আপনাদের পাশি কি চেরাগপুর আমার মাহফিল আছে, সূরা আসরের আমি দুটা বিষয় ওয়াজ করলাম, গরম ওয়াজ আগামীকাল হবে, অতাওয়া সবিল হক অতাওয়া সবিল সবর, হক আর সবর এই দুইটার উপর ইনশাআল্লাহ আলোচনা হবে। আল্লাহ যদি হায়াতের আগে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ইস্তিগফার করে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি। শবে মেরাজের নামাজ রোজা রাখা যাবে কেন? শবে মেরাজের কোনো নামাজও নাই, রোজাও নেই। শবে মেরাজের কোনো নামাজ নাই, কথা কয় না, রোজাও নাই। তো যেটা নাই সেটা রাখবেন কেন? আশুরার নামাজ পড়া যাবে কেন? আশুরারও কোনো নামাজ নাই। হ্যাঁ, এই নবী রাখছেন, নবী তাও দুই দিন, একদিন রাখছেন, বলছে আগামী থাকলে আমি দুই দিন করবো। তাহলে কি রোজার গুরুত্ব অনেক বেশি ওই আশুরা সম্পর্কে। যাই হোক, আজকে সে আলোচনা না, এখানে প্রশ্ন করা হয়েছিল, উত্তর দেওয়া হয়েছে। কয়টা মোনাজাত ছাড়া যায় এখানে? এর হিম্মত এত বেশি হলো কেন?
না না, আগামীকাল পর্যন্ত বাঁচার গ্যারান্টি নাই। আজকের মোনাজাত যদি আল্লাহ কবুল করে নেয়, ওরা চিন্তা করতেছে গাড়ি ঘোড়া আছে আগে বার করা লাগবে, আর খুব চিন্তা করতেছে গাড়ি ঘোড়া আছে আগে বার করলে আগে যাওয়া হবে। তুমি গাড়ি বার করে দেখো তোমার গাড়ি হয়তো স্টার্ট নিচ্ছে না, মধ্যে খারাপ গেছো, যা দেখো তোমার গাড়ি আর চলতেছে না, তখন কি করবে? তখন এই পাঁচকারগুলো বউ বউ করে তোমাকে ছাড়া চলে যাবি। তুমি আগে বের হয়ে আর হাঁটতে পর দিকে হুন্ডা ঠেলে নিয়ে যাচ্ছে, কে চলে না, চলবে না, চলবে না। এই জন্য মোনাজাত চলবে। আমরা সকলে মোনাজাত করে তারপর ইনশাআল্লাহ দুই চার মিনিট দেরি হলে অসুবিধা, কোনো অসুবিধা আছে? করে দিলাম মোনাজাত। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, চোদ্দ বছর ধরে দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল করতেছে হাসানপুর যুবক। আল্লাহ মেহেরবানি করে এই যুবকগুলোর এই চাওয়া, এই মাহফিল করাকে আল্লাহ তুমি হেদায়েত নাজাত হিসেবে কবুল করে নাও। যোগ্য সভাপতির সভাপতিত্বে আজকের এই আলোচনার মঞ্চ থেকে আখেরি মোনাজাত আমি গুনাহগার তোমার হাজারো বান্দা বান্দিদের সঙ্গে করে নিয়া ফকির হইয়া রহমতের দরজায় হাত বাড়ায় দিছে। আল্লাহ মেহেরবানি করে আজকের এই মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করো। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দিও। এর যাহা দিয়ে নজরানা মঞ্জুর করো, সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে কবুল করে নিও। তামাম আম্বিয়া কিরাম, আসহাবে কিরাম, উম্মাহাতুল মুমিনিন, শহীদ শহীদান, জান্নাতুল বাকি, জান্নাতুল মা সহ পৃথিবীর যত গোরস্থানে যত মুর্দা শুয়ে আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। ও মাবুদ, আমরা যারা হাত তুলেছি, আমাদের জনম দুখনি মা যাদের কবরের দেশে চলে গেছে, ছোট্ট একটি শব্দ হলো মা, এই নামের মধ্যে দেখি মধু, যাদের মা নাই তারাই বুঝতেছে। এই দরদের মা যাদের কবরে গেছে, আল্লাহ মেহেরবানি করে মায়ের কবরটাকে জান্নাতের টুকরা কবুল করো। বাবার বাড়িঘর সবই আছে, আজও দলিলে বাবার নাম লিখতে হয়।
আমি সহ এই দরদের বাবা যাদের কবরের ঘরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে বাবার কবরটাকে জান্নাতের টুকরা কবুল করো। আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে, আল্লাহ কবরবাসীদের মাফ করে দাও। মাবুদ, আমার মা বোনেরা পর্দার অন্তরে বসে বসে আলোচনা শুনলো, আবিদা সালিহা পর্দাশী কবুল করে মা ফাতেমার চরিত্র দান করে দাও। আল্লাহ আমার শুভ সোনার যুবক বান্দাদেরকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ গো, এই যুবকগুলো যেই হবে নষ্টের দ্বার প্রান্তে চলে গেছে, তুমি ছাড়া যুবকদের হেদায়েত দেওয়ার কেউ নাই আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে বাংলার প্রত্যেকটা যুবককে পাঁচ ওয়াক্ত নামাজি কবুল করে না। আল্লাহ অনেক মুরব্বী হাজী সাহেব, আলেম সাহেব, হাফেজ সাহেব, ইমাম সাহেব আমার সঙ্গে হাত তুলেছে, আমি গুনাহগার বলে ফিরাই দেন না, তাদের হাতের ওসিলায় আজকের মাহফিলকে আল্লাহ কবুল করে না। আল্লাহ যেই যুবকেরা গান বাজনা না করে প্রতি বছর তোমার কোরআনের বাগান লাগায়, এ হাসানপুর যুব সমাজকে আল্লাহ রহমত বরকতে কবুল করে না। এই সঙ্গে প্রত্যেকটা সদস্যকে আল্লাহ তুমি পাঁচ ওয়াক্ত নামাজি হিসাবে কবুল করে নাও। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আমার অত্যন্ত মহব্বতের মানুষ মাওলানা জিল্লুর রহমান, আয় আল্লাহ তাআলা আমার ভাইকে দুনিয়াতে যেমন সম্মান দিয়েছেন, আখিরাতে তেমন সম্মানে জান্নাতি কবুল করে নেন। মাহমুদ গো, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি অত্যন্ত ভদ্র মানুষ, অল্প সময়ের মধ্যে সামান্য কথা বলে এখান থেকে চলে গেল। আল্লাহ প্রধান অতিথি সহ বিশেষ অতিথি যারা আছে, আল্লাহ সকলকেই কবুল করে নেন, সকলকেই দিনের খাদেমুল ইসলাম কবুল করে। আল্লাহ কোরআনের মঞ্চে যখন আমরা বসি, আমরা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, তাবলিগ না, আমরা সবাই তোমার কোরআনের আহাল। ও দরদি আল্লাহ, যে কোরআন শুনতে এত ভালো লাগে, সেই কোরআনের আহাল হিসেবে আমাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের মনের ভিতরে হিংসা বিদ্বেষকে দূর করে দাও, দুর্ভিক্ষের কবলে বাংলাদেশ যেন না পড়ে। আল্লাহ গরিব দেশটাকে তুমি রহমত বরকতে হেফাজত করো। আল্লাহ আল্লাহ তুমি সব পারো মাবুদ, আমাদের সব কিছু তোমার হাতে। আল্লাহ তোমার কাছে সব কিছু সুপর্দ করলাম, গুনাহগার বলে আমাদেরই তুমি গজব দিও না আল্লাহ। আল্লাহ একটা মিনিট একটু চিন্তা করেন, কত মানুষের জানাজার নামাজ আমি পড়লাম, এই দুই হাতে কত কবরে মাটি দিলাম, একদিন আমি মরে যাব। সবাই নিজের দিকে খেয়াল করে দেখেন, একদিন আমি মরে যাব। ওই মসজিদের খাটনি আমার বাড়ির আঙ্গিনায় চলে আসবে। রঙিন কাপড় খসাইয়া, সাদা কাপড়ের কাপড়ে চকলেটের মতো মোড়াইয়া আমি আপনাকে অন্ধকার কবরে যেতে হবে। মরি যখন যাব গো আল্লাহ, ইমানের সাথে ইজ্জতের সাথে মুসলমান হইয়া আমরা যেন বিদায় নিতে পারি, আল্লাহ আমাদের কবুল করো। আল্লাহ এর সঙ্গে একজন সদস্যরা কজন মারা গেছে, আল্লাহ তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ আমাদের যারা অসুস্থ আমরা আছি সুস্থ করে দাও, অভাবকে মোচন করে দাও। মৃত্যুর সময় আমাদের জবানে তুমি জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।